আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজকে সন্ধ্যার নাস্তা আমি নিজে বানিয়েছি, আর এটা হচ্ছে নুডলসের পাকোড়া। আর এই নুডলসের পাকোড়াটা আমার ছোটো বোন অনেক বেশি পছন্দ করে, আর ওর আবদারেই হচ্ছে আমি আজকে সবার জন্য নুডলসের পাকোড়াটা বানাচ্ছি। আর ও যেহেতু এইচএসসি পরীক্ষা দিচ্ছে, ওর অনেক বেশি পড়তে হচ্ছে, আর বেশি পড়াশোনা করলে অবশ্যই একটু ক্ষুধা বেশি লাগে, যার কারণে হচ্ছে ওকে বানিয়ে দিয়েছি, ও খেয়েছে আর পড়েছে। আর ছোট বোন তো, যার কারণে ওর আবদার হচ্ছে ফেলতে পারি না। আর আমি এই পাকোড়া বানানোর জন্য হচ্ছে দুইটা নুডলস নিয়েছি, এটা ফ্রেশের নুডলস নিয়েছি, এটা হচ্ছে স্বপ্নতে অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনারা। স্বপ্ন ছাড়া পাবেন কিনা সেটা আমি জানি না, বাট আমি স্বপ্ন থেকে এনেছি। তো চলেন দেখে আসি কীভাবে বানিয়েছি, একদমই সহজ। প্রথমে হচ্ছে একটা বড় প্যান বা পাতিলা যাই আপনাদের ঘরে থাকে ওইটার মধ্যে হচ্ছে পানি নিয়ে নেবেন। মোট কথা হচ্ছে নুডলসটাকে হচ্ছে সেদ্ধ করে নিতে হবে, আর কোনো কিছু না। জাস্ট আমি এটাকে সেদ্ধ করে নিয়েছি। এটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিচ্ছি যে হয়েছে কি না। তারপর আমি যখন দেখেছি যে এই নুডলসটা সেদ্ধ হয়ে গিয়েছে, ঠিক ওই সময় হচ্ছে আমি এই নুডলসটা হচ্ছে ছেঁকে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন আমি ছেঁকে নিয়েছি। আর নুডলসটা ছাঁকার পর হচ্ছে যেহেতু গরম পানি থাকে এটার মধ্যে, তাই এটার উপরে হালকা একটু ঠান্ডা পানি দিতে হয়, মানে আমি দিই, তাহলে হচ্ছে নুডলসটা একসাথে লেগে যায় না। তো দেখতেই পাচ্ছেন আমি পানিটা দিয়ে দেওয়ার পর হচ্ছে একটু হাত দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। আর আমার না অভ্যাস খারাপ, আমি নুডলস এরকম করে রান্না করার পর মানে নুডলস বা যাই হোক আমি একটু খাই, একটু না, যতক্ষণ পর্যন্ত হয়নি আমার সামনে ছিল আমি শুধু খেয়েছি। এখন হচ্ছে একটা বোলের মধ্যে হচ্ছে সব কিছু নিয়ে নিচ্ছি, মানে পাকোড়া বানাতে যা যা লাগবে, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ কুচি। এখন দিয়ে দিচ্ছি হচ্ছে স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। এখন দিয়ে দিব চাট মশলা, তারপর হচ্ছে এখন দিয়ে দিব গোলমরিচের গুঁড়া, আর এখন দিব একটা ডিম। আপনারা চাইলে একটা ডিমও ইউজ করতে পারেন, এর বেশি হচ্ছে আপনারা ডিম দিতে পারেন। যাই হোক, এখন হচ্ছে আমি নুডলসের সাথে যে মশলাটা থাকে ওই দুইটা মশলা হচ্ছে এখন এটার মধ্যে দিয়ে নিব। আর মশলাগুলো দিয়ে দেওয়ার পর হচ্ছে এখন হাত দিয়ে ভালো মতো এই সবগুলোকে মিক্স করে নিতে হবে, না হয় হচ্ছে খেতে ভালো লাগবে না। তো সবগুলো হচ্ছে মিক্স করে নেওয়ার পরে আমরা দিয়ে দিব হচ্ছে যে সেদ্ধ করে রেখেছিলাম নুডলসগুলো, ওগুলো হচ্ছে এখন এটার মধ্যে দিয়ে দিব। দেখতে পাচ্ছেন নুডলসগুলো হচ্ছে এখন আমি ঢেলে নিয়েছি। আর একবারে কিন্তু সব কিছু করলে হবে না, পার্ট বাই পার্ট হচ্ছে করতে হবে।
তো নুডলসগুলো হচ্ছে আমি হাত দিয়ে ভালো মতো মাখিয়ে নিচ্ছি। আর এগুলো আলতো হাতে করা যাবে না, একটু চেপে চেপে করতে হবে, কারণ নুডলসটি একটু ভাঙতে হবে। তো আমি হচ্ছে দেখাচ্ছি নুডলসটি হচ্ছে এইভাবে হচ্ছে মিক্স করতে হবে। আর এখন দিয়ে দিতে হবে ময়দা। আর ময়দা অবশ্যই কিন্তু আপনাদের দিতে হবে। এখানে আপনারা বেসন ইউজ করতে পারেন, বাট আমি কখনোই বেসনটা ইউজ করি না। আমি সবসময় হচ্ছে ময়দা বা আটা যেটাই থাকে ওইটাই হচ্ছে আমি ইউজ করি। তো এখন হচ্ছে ভালো মতো একটু মাখিয়ে নিচ্ছি, কারণ এটা মাখানোর উপরেই ডিপেন্ড করবে আমাদের পাকোড়াটা। তো আমি দেখেন যে মাখানোর পরে এরকম হয়েছে, থিকনেসটা এরকম হবে। এরকম না হলে কিন্তু আপনাদের পাকোড়াটা হবে না। আমি কিন্তু অফ ক্যামেরা আরও একটু আটা দিয়ে নিয়েছিলাম। তো এখন হচ্ছে এটা আমার ভাজার জন্য একদমই কমপ্লিট হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি চলে যাব ডিরেক্টলি ভাজার জন্য। এখন এই প্যানের মধ্যে হচ্ছে আমি তেল দিয়ে নিয়েছি। আর এখন ওয়েট করব তেলটা গরম হওয়ার জন্য। আর এখন এক এক করে হচ্ছে আমি পাকোড়াগুলো ছেড়ে দিব। আর এগুলো কিন্তু চেপে চেপে দেওয়া যাবে না, এগুলো হচ্ছে জাস্ট আপনারা নিবেন হাতে আর ছেড়ে দিবেন, যেন একটু আলগা আলগা থাকে। না হলে পাকোড়া স্টাইলে হবে না, বড়ার মতো কিন্তু এটা কখনোই হবে না, এটা একটু ছাড়া ছাড়া হয়। তো দেখতে পাচ্ছেন কিভাবে আমি দিয়েছি। আর ডুবো তেলে ভাজতে হবে অবশ্যই। তো আমি এক এক করে সবগুলো, মানে যে কয়টা হচ্ছে এখানে যায় আমি ওই কয়টা হচ্ছে দিয়ে নিয়েছি। দেওয়ার পর এখন দেখতেই পাচ্ছেন, আর এটা কিন্তু একটু মিডিয়াম আঁচে ভাজতে হবে। আর এটা হতে বেশি সময় লাগবে না, কারণ নুডলসটা সেদ্ধ করাই আছে। শুধুমাত্র যে ময়দাটা ইউজ করেছি ওইটাই সেদ্ধ হতে হবে। তারপরও হচ্ছে আমাদের মোটামুটি হতে 5 থেকে 6 মিনিট সময় তো লাগবেই। তো দেখেন আমি হচ্ছে এখন একটা একটা করে উল্টে দিচ্ছি। আর আমি কিন্তু কোনো ভিডিও কাট করিনি, একদম যা ছিল তাই হচ্ছে আমি এখানে দিয়ে দিচ্ছি। তো এরকম হচ্ছে যখন ব্রাউন কালার হয়ে যাবে তখন হচ্ছে উল্টে দিবেন, এত বেশি উল্টানোর কোনো প্রয়োজন নাই। তো আমি এক এক করে হচ্ছে সবগুলো উল্টে পাল্টে দিচ্ছিলাম। তারপর হচ্ছে আমি ওয়েট করব যে, যে পাশটা উল্টে দিয়েছি ওই পাশটাও সেম এরকম ব্রাউন কালার হওয়ার জন্য। তো দেখতে পাচ্ছেন যে আমাদের যে ভাজাটা অলমোস্ট কমপ্লিট হয়ে গিয়েছে। আমি অফ ক্যামেরায় বাকিটা হচ্ছে ভেজে নিয়েছি। মানে এত লং করলে তো ভিডিও অনেক বেশি লং হয়ে যাবে ফুল যদি আমি দেখাতে চাই। তো দেখেন যে এইরকম যখন একটু ব্রাউন কালার হবে দোনো দিক থেকে তখন হচ্ছে আমরা তুলে নিব। আর দেখতেই পাচ্ছেন যে আমি বড়ার মতো ভাজি নাই, পাকোড়া পাকোড়া স্টাইলে ভাজতে হবে, তাহলে হচ্ছে দেখতে লুকটা এরকম আসবে।
তো এখন হচ্ছে আমি সব করে তুলে নিচ্ছি আর অফ ক্যামেরা আমি বাকিগুলো ভেজে নিয়েছি। এখন দেখাবো হচ্ছে একদম সব কিছু ভাজার পর আমাদের এই কয়টা হয়েছে। আরও হয়েছিল, আমি গরম গরম দুইটা খেয়েছি, আমার ছোটো বোনও খেয়েছে। আর এখন দেখতে পাচ্ছেন ফাইনাল লুক। আর ট্রাস্ট মি গাইস, এত বেশি মজা হয়েছে। আপনারা অবশ্যই সন্ধ্যায় এরকম নাস্তা বানিয়ে পরিবারের সাথে খেতে পারেন এবং এটা ছোট বাচ্চারা অনেক বেশি পছন্দ করবে। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।